বন্ধুরা নমস্কার। আজকে বলবো ভূতের গল্প। হ্যাঁ, সত্যি তাই। অর্থাৎ এই সময়টা ঠিক ভূতের গল্পেরই সময়। আর দুদিন পরেই অর্থাৎ আমাদের এখানে পালন হবে ভূত চতুর্দশী। দীপাবলির ঠিক আগের দিনই আমাদের এখানে পালিত হয় ভূত চতুর্দশী। অর্থাৎ সমস্ত আত্মা, অর্থাৎ হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী বা হিন্দু মত অনুযায়ী আত্মা, অশরীরী আত্মা সবাইকে তাদের মঙ্গল কামনায় ভূত চতুর্দশীর বাতি দেওয়া হয়। সেই বাতি দেওয়া হয় বিভিন্ন স্থানে, পৌরবাড়িতে, রাস্তায়, ঘাটে, নদীর পাড়ে, সমস্ত জায়গায়। আবার ঠিক কি মজা দেখুন, ঠিক এই কিছুদিন পরেই এই 31শে অক্টোবর ইউরোপের দেশে সাহেবরা পালন করবে হ্যালোউইন। হ্যালোউইনটাও কিন্তু ওই প্রেতাত্মারই উৎসব। আবার আমাদের এখানেই এই সাউথ ইস্ট এশিয়াতে এই যেমন ধরুন থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম, এই সমস্ত দেশগুলোতে এই শরৎ পূর্ণিমায়, যে শরৎ পূর্ণিমাটা হয়ে গেল বা এই যে নেক্সট সামনে কার্তিকী পূর্ণিমা, সেখানে পালন হবে hungry ghost festival. Hungry ghost festival হচ্ছে এই সময় ফসল উঠে গেছে, তো সমস্ত প্রেতাত্মাদের উদ্দেশ্য করে বা পূর্বপুরুষ যারা বর্তমানে নেই তাদের উদ্দেশ্য করেই খাদ্য, অর্থাৎ যে নতুন শস্য উঠেছে সেখান থেকে চালের মণ্ড তৈরি হবে এবং সেই চালের মণ্ড উৎসর্গ করা হবে প্রেতাত্মাদের উদ্দেশ্যে। মানে এই যে সমাপতনগুলো ভারতবর্ষে এখন এই সময় বাঙালি তথা বাংলার ঘরে ঘরে পালন হবে নবান্ন। নবান্ন উৎসবটাও কিন্তু একই রকম, অর্থাৎ পূর্বপুরুষ যারা গত হয়েছে তাদেরকে নতুন শস্য অর্পণ করা, তারপরে গৃহস্থ নিজে সেই শস্য মুখে দেবে, তার আগে তার পূর্বপুরুষকে উদ্দেশ্য করে সেই শস্য তাকে দেয়া হবে বা অর্পণ করা হবে। তো এই সময়টা বলতেই পারি যে একটা ভৌতিক সময় বা প্রেতাত্মাদের সময়। এরপরেই পড়বে ধীরে ধীরে ঠান্ডা। ইউরোপিয়ান দেশগুলোতে ঠান্ডার প্রকোপ ভয়ঙ্কর, আমাদের এখানেও কম যায় না। ঠান্ডা, শিরশিরে আবহাওয়া, অন্ধকার অন্ধকার ভাব, এই সময়গুলোই নাকি ভূতেদের মানে তেনাদের আবির্ভাব হওয়ার সময়। তো যাই হোক, আসল কথায় বলি, একটা ভূতের গল্প, সত্যিকারের ভূতের গল্প। অর্থাৎ অনেক দিন আগে, এটা আমি পরে আমার বাবার মুখে শুনেছি, আমার তখনও জন্ম হয়নি। বাবা শিক্ষকতা করতেন এখান থেকে প্রায় 14 কিলোমিটার দূরে সরকারের হাট বলে একটি জায়গা আছে, সেইখানে বর্তমানে সেই সময় মানে ওখানে যে ঠাকুর পঞ্চানন বর্মা, অর্থাৎ পঞ্চানন ইউনিভার্সিটি যেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, তার যে সেকেন্ড ক্যাম্পাস হয়েছে সেখানে, ঠিক সেইখানেই ঠাকুর পঞ্চানন রায় সাহেব পঞ্চানন বর্মার বাড়িতে বাবা থাকতেন এবং সপ্তাহান্তে এই বাড়িতে আসতেন এবং তারপরে আবার সেই সোমবার দিন ভোর রাত্রে উঠে সেখানে যেতেন। হেঁটে যেতে হতো, কোনো রকম যানবাহন ছিল না। 13-14 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হতো। স্বাভাবিকভাবেই অনেক রাত্রিরে উঠতে হতো, উঠে রওনা দিতে হতো। এর মাঝখানে পড়তো দুটো নদী, একটা হচ্ছে আমাদের ঠিক বাড়ির একদম উপরেই ধরধরা নদী বা ধোদ্রা নদী বলা হয় যেটা, সেই নদীটা প্রথম পার হতে হতো। তারপরে পার হতে হতো ধরলা নদী, সেই ধরলা নদী পার হতে হতো। তো এই জন্য বাবা সঙ্গে করে নিয়ে যেতেন গামছা, ধুতি খুলে গামছা পরে সেই দুইবার নদী পার হয়ে সেখানে যেতেন, কারণ সেই সময় আর কোনো সংস্থান ছিল না। তো এরকমই এক সোমবার রাত্রে এখান থেকে রওনা দিয়েছেন। তো সেই রাত্রি ছিল মোটামুটি অনেকটাই রাত্রি ছিল এবং অন্ধকার সময়, অর্থাৎ ঠিক এই রকম সময়ই এই শরতের শেষ হয়েছে, নদীতে তখনও জল সেইভাবে কমেনি, মোটামুটি জল আছে। একটা নদী পার হয়েছেন, আর একটা সেই ধরলা নদী পার হবেন। তো ওখানে দেখবেন আপনারা, সেই এখন যেমন ব্রিজ হয়েছে, সেই সময় কিন্তু ব্রিজ ছিল না। তো নদী পারাপার এইভাবেই করতে হতো। ওখানে ছিল বড় একটা বিশাল বড় বট গাছ, যেটাকে হিন্দিতে পিপল গাছ বলা হয়, অর্থাৎ অশ্বত্থ বট। তো সেইখান দিয়ে সেটা নিচ দিয়ে যেতে হতো এবং তার পার হওয়ার পরেই ছিল শ্মশান এবং শ্মশানের পরেই নদী পার হয়ে ওপারে যেতে হতো। তারপরে আরো কিছু দূর রাস্তা হেঁটে সরকারের হাতে পৌঁছানো। তো বাবা যথারীতি অনেক রাত্রে রওনা দিয়েছেন, ভোর রাত্রে, ভোর রাত্রি বলতে মাঝরাত্রি হবে। এবার ওখানে গিয়ে যখন পৌঁছেছেন সেই ন্যান্দা নদী বা ধরলা নদী, সেখানে অনেক দূরের থেকেই শুনছেন একটা কান্নার শব্দ, মানে একটা মহিলা যেমন সেখানে কান্না করছেন। তো বাবা থমকে দাঁড়ালেন ওখানেই, ধুতি খুলে গামছা পরার কথা, এদিক ওদিক তাকিয়ে দেখছেন, সেই মানে ওই জায়গার থেকে নদীর পাড়ের থেকে অনেকটাই দূরে তখনও, মানে শ্মশান থেকে অনেকটা এই দিকে, ওই যে গাছটা বললাম বট গাছের ঠিক নিচের দিকে। তো অনবরত একটা কান্না, যত উনি এগিয়ে যাচ্ছেন ততই কান্নার আওয়াজটা সেখানে প্রকট হচ্ছে। এবং আরেকটু এগিয়েই দেখলেন যে একটা সাদা কাপড় পরিহিত মহিলা সেখান দিয়ে মানে তার একটা চলাফেরার দৃশ্য উনি দেখতে পেলেন, যার আঁচলটি বাতাসে উঠছে। তো প্রথমেই থমকে গেলেন, কোনো জনমানব নেই সেখানে, সেখানে কান্নার আওয়াজ, মহিলা কাঁদছে। তারপরে একটি মহিলা দেখলেন সাদা কাপড় পরিহিত। স্বাভাবিকভাবেই সেই সময় ভয়ঙ্করভাবেই ভয় পাওয়ার কথা, কারণ বাবা ভূতে প্রেতাত্মা ভগবান এসবে বিশ্বাস করতেন। এবং সেই সময়টা অন্ধকার আচ্ছন্ন সময়, নদীতে জল, এবং এই সময়টা ভয় পাওয়ারই কথা। বাবাও ভয় পেয়ে থমকেছেন, কিন্তু তিনি দমে যাওয়ার পাত্র তিনি নন। তারপরে ধীরে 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 সেখানে অগ্রসর হলেন এবং কান্নার আওয়াজ কিন্তু চলছে, অনবরত চলছে। আরেকটু কাছে গেলেন, মানে ভয়কে জয় করতে হবে। ব্যাপারটা কি, মহিলাটা কে, কেন সেখানে এত রাত্রে শ্মশানে এসে কান্নাকাটি করছে? আরও যখন তিনি এগিয়ে গেলেন সেখানে, ওখানে গিয়ে দেখলেন যে একটা কলা গাছ, ছোট্ট একটি কলা গাছ, কলা গাছ বড় কলা গাছ থাকে, ছোট কলা গাছ, সেইখানে কলা গাছের উপরে একটি কাপড় জড়ানো বা পেঁচানোর মতন। অনেক কাছে গিয়ে দেখা গেল, কারণ অন্ধকার রাত্রি, ঠিক এই সময়েই মানে প্রায় এরকম চতুর্দশী বা এরকম কোনো তিথি ছিল কৃষ্ণপক্ষের। তো কাছে গিয়ে যেটা বুঝতে পারলেন উনি যে কোনো এক শব দাহ করা হয়েছে এবং শবের সঙ্গে যে সমস্ত ধুতি কাপড় এগুলো আসে, সেই কোনো একটা ধুতি কেউ সেই কলা গাছের মধ্যে, ছোট কলা গাছটির উপরে রেখে গেছেন, সেটাই বাতাসে পথ পথ করে উঠছে এবং দেখে মনে হচ্ছে যে কোনো একজন অবগুণ্ঠিত মহিলা, অর্থাৎ ঘোমটা পড়ে আছে, কলা গাছের ডাঁটি এরকম বেঁকে আছে, তার উপরে কাপড় জড়িয়ে, ঠিক মনে হচ্ছে একজন মহিলা ঘোমটা পরে দাঁড়িয়ে আছেন। আর এইদিকে ব্যাকগ্রাউন্ডে তো বাজছেই কান্নার শব্দ। তো এই রহস্যটা তো উদ্ঘাটন হলো যে এটা মহিলা নয়, এটা একটা কাপড়, এবং যেই কাপড়টি শ্মশানের কাপড় কোনো একটা। তো কান্নাটা তখনও চলছে, কান্নার রহস্যের সমাধান হলো না এবং উনি যথারীতি পার হয়ে চলে গেলেন ওনার কাজের জায়গায়। তারপরে যখন উনি পরের শনিবার দিন উনি ওখান থেকে ফিরে আসছেন, শনিবারে স্কুল স্বাভাবিকভাবেই খুব তাড়াতাড়ি ছুটি হয় দুপুরবেলায়, তো দুপুর দুপুর সময় উনি ফিরে আসছেন, তখন ওনার মনে হলো যে এই কান্নার ব্যাপারটা কি, আর একটু ফলো করি। তখন কোনো কান্না হচ্ছিল না সেখানে।
তো উনি সেই গাছের নিচে এসে ভালো করে খুঁজলেন, দেখলেন যে প্রচুর শকুনের বিষ্ঠা পড়ে আছে, প্রচুর শকুনের বিষ্ঠা। এবং উনারই এক পরিচিত কাউকে সেই গল্প করার পরে সেখানে বললেন যে সম্ভবত সেখানে শকুনের শাবক ছিল, যারা ঠিক এইরকমই মানুষের মতন আওয়াজ করে কান্নাকাটি করে। এবং পরবর্তীতে উনি আরও খোঁজ খবর করে সেটা কনফার্ম হলেন যে ব্যাপারটা তাই। এবং পরবর্তীতে আরও লক্ষ্য করলেন যাতায়াতের সময় সেই গাছের মধ্যে শকুনের বাসা বেঁধেছে এবং সেখানে শকুনের শাবকরা আছে, তারাই ওইভাবে কান্নাকাটি করছে। এটাই ছিল সেই ভূতের ভয়ানক গল্প। এবার ভেবে দেখুন, এরকম পরিস্থিতিতে আপনি আমি পড়লে পরে কি করতাম। ধন্যবাদ। তো আপনাদের একটা রিকোয়েস্ট, আপনাদের যদি এরকম সত্যি কোনো ভূতের অভিজ্ঞতা থাকে বা ভূতের কাহিনী জানা থাকে, আমাকে ইনবক্স করবেন। আমি আপনার বাড়িতে গিয়ে আপনার গল্প আমি শুনবো এবং রেকর্ড করে নিয়ে আসবো। ধন্যবাদ, শুভরাত্রি। আপনাদের ভূত চতুর্দশী শুভ হোক। ভূত চতুর্দশীর বাতি দিন, প্রেতাত্মার মঙ্গল কামনা করুন।